নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে কোনো ব্লগ দিচ্ছি না, আজকে হচ্ছে আমাদের একটা বিবাহিত মহিলাদের জন্য নিত্য প্রয়োজনীয় যে জিনিসটা সেটাই হচ্ছে আজকে আমি তোমাদের বাড়িতে তৈরি করে দেখাবো। তো এটা হচ্ছে সিঁদুর। তো সিঁদুর কিভাবে বাড়িতে তৈরি করে করা হয় সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, এটার জন্য আমার কি কি লাগছে দেখে নাও। তো এটার জন্য আমার একটা লাগছে গোটা পাতিলেবু, আর এখানে লাগছে হলুদের গুঁড়ো, এখানে লাগছে আমার হচ্ছে খাবার সোডা যেটা আমরা খাবারে ব্যবহার করে থাকি, আর আমার লাগছে গোলাপের জল। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো, প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিলাম, সেটাতে আমি দু চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম খাবার সোডা, আর এর মধ্যে এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড হয়ে গেলে তো ভালো করে চামচ দিয়ে ভালো করে মিক্সড হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি দিই, তো এখানে ভালো করে আমার সোডাটা আর এটা মেশানো হয়ে গেছে। আমি একটু গোলাপের জল দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এর মধ্যে আমি গোলাপের জল দিয়ে আবারও ভালো করে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পরে এরপর আমি দিয়ে দেব পাতিলেবু। তো পাতিলেবুর তোমরা যেভাবে, তোমরা যদি লাল কালার চাও তাহলে পাতিলেবুর রসটা হালকা দেবে। তো আমি একটু খয়েরি রঙের পরি, যার জন্য আমি পাতিলেবুটা এখানে একটা গোটা পাতিলেবু ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু হাফ দিতে পারো, তাতে লাল আসবে কালারটা। তোমরা যে যেমন কালার পছন্দ করবে সেভাবে লেবুর রসটা ব্যবহার করবে। তো আমি এখানে একটা গোটা পাতিলেবু নিয়ে নিলাম, কিন্তু পাতিলেবুটাতে ভালো রস ছিল না, হালকা রসই ছিল, সেভাবে রস ছিল না। তো দেখো আমি পাতিলেবুর রসটা নিয়ে নিলাম, একটা গোটা পাতিলেবুর রস এখানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে আবারও ভালো করে এটা নাড়াচাড়া করে নেব, ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। তো দেখো ভালো করে এটাকে যেমন ভালো করে একদম ঝরঝরে হয়ে যায় সেভাবে এটাকে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এটার মধ্যে দেখো এরপরে কিন্তু চলে এসেছে একটা ঝরঝরে ভাব এবং একটা কালার চলে এসেছে, সিঁদুরের মতন কালার চলে এসেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা একটা সিঁদুরের মতন কালার চলে এসেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে হয়ে গেছে এবং খয়েরি খয়েরি একটা কালার এক্ষুনি চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো এটা ভালো করে আমার মেশানো হয়ে গেছে। তো এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর আমি এটা কিন্তু চাপা দিয়ে রেখে দেব, আর চাপা দিয়ে এটা আমি রাখবো চব্বিশ ঘন্টা। তো চব্বিশ ঘন্টার পর চলো আবার দেখিয়ে দিই তোমাদের সিঁদুরটা। দেখো কালারটা কীরকম কিন্তু এভাবে চলে এসেছে। আর যেটুকু শুকনো হয়ে গেছে চব্বিশ ঘন্টা তোমরা এটা চাপা দিয়ে রাখবে, চব্বিশ ঘন্টার পর দেখবে কালারটা কিন্তু সুন্দর একটা কালার আসবে। আর কালারটা কিন্তু পাতিলেবুর রসের উপর নির্ভর করে কালারটা। তো দেখো আমি কালারটা বললাম আমার রসটা ভালো ছিল না, যার জন্য একটু লাল লাল হয়ে। তো আমার এখানে সিঁদুর তো তৈরি কমপ্লিট। আমি দু চার ফোঁটা নারকেল তেল দিয়ে দিলাম, এবার আমি কৌটোতে ভরে রেখে দেবো।